আপনি কি জানেন গোলাপ জল শুধু সৌন্দর্য নয়, স্বাস্থ্যেও এর দারুণ উপকারিতা রয়েছে? চলুন জেনে নেই গোলাপ জলের উপকারিতা সম্পর্কে। গোলাপ জল শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ ব্যবহার করে আসছে এবং গোলাপ জলের পাপড়ি থেকেই গোলাপ জল কালেক্ট করা হয়। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং হাইড্রেটিক উপাদান। গোলাপ জল ত্বককে হাইড্রেটেড রাখে, শুষ্কতা দূর করে, ময়শ্চারাইজ করে এবং আপনার ত্বককে করে মসৃণ। যারা ব্রণ, চেহারার লাল ভাব এইসব ব্যাপারগুলো নিয়ে ভুগছেন তাদের জন্য গোলাপ জল হতে পারে বেস্ট সলিউশন, কারণ গোলাপ জলে রয়েছে অ্যান্টি-ইনফ্লেমেটরি উপাদান এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যার ফলে আপনার চেহারার লালচে ভাব দূর হবে, আপনার চেহারার ফোলা ভাবও দূর হয়ে যাবে। গোলাপ জল প্রাকৃতিক টোনার হিসেবেও দারুণ কাজ করে। যারা কেমিক্যালযুক্ত টোনার ব্যবহার করতে চান না তারা কিন্তু গোলাপ জল ব্যবহার করতে পারেন চোখ বন্ধ করে। গোলাপ জল আমাদের চেহারার লোমকূপের ছিদ্রগুলো আরও বেশি ছোট করে, যার ফলে আপনার অতিরিক্ত তৈলাক্ত ভাবটাও কমে যায় এবং আপনার ত্বক থাকে উজ্জ্বল।